আও তত্তরি আও।
তত্তরি যাইতে লাভ নাই, এবারে তো কয়েকবারে নিছ, কোনোবারে কাম হয় না। শুনো, আজকে ফাইনাল করতে হইব।
কি ফাইনাল করবে?
তুমি তোমার বাপের একমাত্র মাইয়া, আমার একমাত্র বউ, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি জানো আমার শ্বশুর বয়স হয়েছে, ঠিক আছে?
হইছে,
যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যাইতে পারে, ঠিক আছে?
ঠিক আছে,
আমার কথা হইলো আমার শ্বশুরের দেড় দুই কোটি টাকার সম্পত্তি আছে, আছে তো এই সম্পত্তি উনি কেন কার জন্য ঘুরাইতে আছে?
আছে।
উনি কি আরেকটা হাঙ্গা করবো না আরেকটা বিয়ে করবো?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, মোর বাপে বুঝে মানুষ, হে আরেকটা হাঙ্গা করবে কোন দুঃখে?
তাইলে তার একমাত্র মেয়ে তুমি, জামাইও আমি। তো আমি জামাই হইলেও আছি, সন্তান হইলেও আছি, সে পারে না তার সম্পত্তিগুলা মানে আমার নামে লিখে দিত?
আরে মা বুতরে আব্বারে বলছি তুমি যে জোরাজুরি করতে আছো ওই সম্পত্তি তোমার নামে লেখে না লেগে, আব্বারে বলছি, আব্বাই বলছে যে তোমারে আজগো লইয়ে যাইতে কইছে, কাল গো ভালোই কো উকিল বলাইয়া এরপর তোমার সমস্ত সম্পত্তি লেখে দেবে। আরে
আমার বিশ্বাস হয় না। এর আগেও দুই বেড়াইছি, সে কি করবো, ইলিশ মাছ দিয়ে ভাত খাবাইয়া আমারে ঠিকই বিদে করে দিব। কবে জামাই এখন যাও, আমার কত বা বয়স হয়েছে, আরো কিছুদিন পরে তোমারে লিখে দিব, এভাবে পাম মেরে দিব আমারে।
না, এইবার আর পাম দেবে না, এইবার সত্যি সত্যি এইবার আডো।
কি হইলো? এ খারাই গেলা খা, এবার আটকে তুই খারাই গেলা, ঘটনা কি? কি হইলো? আরে এটা কি ফুল আইলো কোথায়? হুম, বুঝলাম না। এ উর্মি,
কি কি হয়েছে কি?
হায় আল্লাহ, ফুলটা তার শরীরে পড়লো, সাথে সাথে সে হ্যাং হয়ে গেল। আমি ফুলটা তার সিনায় সোয়াইয়া ধাক্কা দিলাম, সে আবার জ্ঞান ফিরে আইলো। হায় আল্লাহ, এটা তো জাদুর ফুল, এটা দিয়ে তো আমি যা তা করতে পারবো। হ্যাঁ, এটা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো। যাক, এই ব্যাপারটা উর্মিরে জানাবো না।
এই কি হয়েছে কি? কমে গেছো আড়াইয়া?
কিছু না, চলো তাড়াতাড়ি।
হয় আডো আডো তত্ত্বি দেরি হয়ে যাইতেছে।
হ হ।
আব্বা, ওই তোমার জামাই লইয়া আইছি।
আব্বা, শ্বশুর আব্বা,
তোরা আইছো? যাক ভালো হয়েছে, ভালো হয়েছে।
কটা কথা কমা পরে ঘরের ভিতরে যাবো, এর আগে যাবো না।
আর বাবারে আইসো, একটু জিরাও, একটু নাস্তা পানি খাও, তারপরে কথা কই।
আপনার এই ডায়লগ বহুতবার দিছেন, আসো নাস্তা পানি খাও, যখন আমার চাহিদার কথা শুরু হয় তখন আপনার কত কিচ্ছা কাহিনী শুরু হয়ে যায়।
এটা আবার কেমন তারা কথাবার্তা বলতে আছো, ভদ্রভাবে কথা বলো, উনি তোমার হোর।
শ্বশুর বাপের সমান জানি।
হ, আরো কয়েকবার আইসো, তাও তোমাকে কইছি যে তোমাকে লগে কথা আছে, কিন্তু কিছুদিন পরে কমু আর কি।
বাবা, আমি আপনার বলি, আল্লাহ দিলে আপনার দেড় থেকে দুই কোটি টাকা সম্পদ আছে, আসেনি এটা কোন ব্যাংক ট্যাঙ্ক মিলাইয়া।
আছে তো, আছে।
আপনার হোলা মাইয়া কোগা,
অজ্ঞা মাইয়া, অজ্ঞা,
অজ্ঞা মাইয়া, জামাই কোগা, তো জামাইয়া আর হোলা কি এক কথা না?
হ্যাঁ কথা।
জামাই যেরম হোলা এরম।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হইলো, আপনারে বারবার আমি ওয়ার্নিং দিচ্ছি, আপনার প্রেশার আছে, ডায়াবেটিস আছে, অ্যাজমা আছে, কোন সময় আপনি কাটতে চলে যান কই, তাহলে এই সম্পদ তো সরকার লই যাব। আপনি থাকতে থাকতে এই সম্পত্তি আমার নামে লিখে দিচ্ছেন না কেন?
আচ্ছা দিমু তো, আমি তো অন মইরা যাই না, আমি তো অন বাইসা আছি তাই না, আমি তো অত বুড়াও নাই।
ও আব্বা বলতে আছি আমনের জামাই কিন্তু কুত্তা খেপা খেপছে বুঝছেন, আর আমনে এই যে সম্পত্তি আমনের নামে রাইখে কি হরবেন কি, মাই নাই কিছু না, আমনে একলা মানুষ, মোর নামে লিখে দিলে কি এমন ক্ষতি হইবে কন দি?
আরে মা তুই আমার পরে তো তুই ওয়ারিস, তাহলে এত কিছু করন লাগবো কে?
আরে না, পরে আপনার মাইয়া কোনো যদি দুর্ঘটনা করে, কারোলা পর গিয়ে করে চলে যায়, তো আমি ঠকে যাবো। সম্পত্তি আমার নামে দিবেন।
আচ্ছা ঠিক আছে হনো, ওই তোমার জামাইয়ের নামে লিখে দিও ব্যবস্থা করো বুঝছো, নাহলে কিন্তু ঝামেলা করবে, মোরে তালাক দিয়ে দেবে আনে।
আচ্ছা তোর নামে পাঁচ আনা, জামাই নামে এক আনা থাকবো নি?
কি ফাঁসানা রেখা না, সবগুলো আমার নামে দিতে হবে।
কি সবগুলো তোমার নামে দিলে তুমি যদি আমার মেয়ের আরেকটা বিয়া করো তখন আমার মেয়ে কোনে যাইবো?
আমরা মোল্লা বাড়ির হলাম, আঙ্গ চরিত্র এত খারাপ ন।
এরকম বহুত মোলা বাড়ি কাজী বাড়ির হোলাইন এসব কথা কই পরে টিয়া বসালে বাগছে।
শুনেন বাবা, আমি একটা কথা বলি, এটি বিক্রি কইরা আমরা একটা ফ্ল্যাট কিনুম, ওই ফ্ল্যাটের মধ্যে আপনি আঙ্গুল লগে থাকবেন, কাছে মসজিদ থাকবে, হাসক তো নোয়াজ হইবেন, তাই না? আল্লাহরে ডাকবেন। আপনি এটি বিক্রি করি আঙ্গুর টিয়া দিয়ে দেন।
ও সমস্যা নেই হনো, আব্বাই দিবে আনে। ও আব্বা তুমি না বলছো যে মোরে তুই খবর পাঠাইছো যে উকিলের লগে কথাবার্তা বলে বলছো তুমি আজগো বেমা কিছু লিখে দেবা, এই লেগে তুমি তোমার জামাইরে লইছি নাহলে কিন্তু আইতাম না।
হ্যাঁ আমি উকিলের কথা উকিলের কথা কইছি যে বিকালবেলা উকিলে একটা অফিস সারে আর তারপর আইবো।
ওইসে আডো ভিতরে আডো লিখে দেবে নাও,
হ্যাঁ হ্যাঁ
তুমি আব্বা সব ভিতরে যাও, আমি একটু পরে আইতে আসি।
আবার কমে যাইতেছো।
আর এই এলাকা আমার দুজন বন্ধু আছে, এদের লগে একটু দেখা করি আসি।
ও আচ্ছা তত্তরি আও আব্বা।
বাজান বেশি দূরে যায় না, আমার উপর অনেক শত্রু আছে, আয়া পড়ো তাড়াতাড়ি।
আচ্ছা যান। হে শত্রু আছে, এর মনে কয়েক হাজার কোটি টাকার মালিক, বেড়া ওই সব দেড় দুই কোটি টাকার মালিক, বাপ দেখাস মনে এক হাজার কোটি টাকার মালিক। এক হাজার কোটি টাকার মালিক তো আমি হব। এই যে ফুল দিয়ে কারবার শুরু করে দিব, এই জাদুর ফুল যাকে ছোঁয়াবো সে এইভাবে হইয়া যাবে, তখন তার থেকে সব কাইরা লইয়া যাবো। শুরু করবো খেলা, কোন দিকে যাই? এই দিকে যাই।
রে বন্ধু, আমার তো একটা আমাকে দুলাভাই গিফট পাঠাইছে জানোস।
হুম, কি বিদেশ থেকে?
হুম, হেভি দামি জিনিস পাঠাইছে,
তাই নাকি? তো কি জিনিসটা?
IPhone iPhone.
হ্যাঁ আইফোন, এটা তো বিশাল দামি মোবাইল।
হুম, আমাকে বলছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ওই হালার পালা পঞ্চান্ন হাজার না, এক লক্ষ ষাট হাজার টাকা দাম। এটার উপরে আরো দামের মোবাইল আছে।
আচ্ছা, তাই এটা আমার লাগে অনেক দাম না নেই।
হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ কি
দোস্ত এক কাম কর, এটা তো বিদেশি মোবাইল, ল আমি আর তুই হেগুন ভিডিও দেখি।
এখন বের কোনটা?
আরে ওই যে সানি লিওন আছে না, সানি লিওনের ভিডিও দেখি।
ও, আমি নাচির মোবাইল একবার দেখি চালিয়ে নি চরম করে ও কেমনে বাই করতে কেমনে বাই করতাম?
চরম করে না? হ্যাঁ বাইর কর বাইর কর। আরে গুগলে গিয়া কর।
ও আচ্ছা, গুগলে বলতাম।
হ্যাঁ
হ্যালো গুগল ভাইয়া, সানি লিওনের ভিডিও দেখবো। কি আল্লাহ,
আয়নাকা সানি লিওনের হেগুন দিকুক।
তো ছানি আপার গান আইছে।
আরে
কালি কালি লই কালি লই। হ্যালো গুগল ভাইয়া, সানি লিওনের ওই যে কাচ্চর ভিডিও আছে না, সেগুন দেখবো।
হ্যাঁ আইতে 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 মোবাইল আমার, মোবাইল আমার।
আচ্ছা দেখি। ইয়াল্লা, আমার লজ্জা লাগে। দেখছো কি কলাটা কেমনে মারে,
হ্যাঁ
মাথারি।
দেখ পালা করে দেখলে সেনা মজা লাগ পাগল।
জানিয়ে পা আমার দিকে একটু তাকান।
হ্যাঁ তোর চালাইব না। দেখ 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 দেখছিস পোলাইছে।
হ্যালো জানিয়ে পা।
সি সি সি, তোরা দুটা আমার বন্ধু না শত্রু?
আরে আপনার বন্ধু না তো, আমরা হচ্ছি আপনার বউয়ের বন্ধু।
একই কথা, আমার বউর বন্ধু মানে আমার বন্ধু।
হুম,
আর পিছনে হচ্ছে দুলা ভাই, হের দুলা ভাই, হ্যাঁ বিদেশ থেকে নতুন মোবাইল পাঠাইছে, এর লেগে মোবাইলটা আমরা একটু দেখতেছিলাম ভিডিও।
কি আইফোন?
আইফোন আইফোন কমে
হ্যাঁ
কস কি আইফোন একটার দাম দেড় দুই লাখ টাকা, এ তোর মতো বেকুবরে আইফোন দিছে?
হ্যাঁ
কিলো আচ্ছা আইফোন ছাড়াইতাম পারতাম না, আমার দু হাজার টাকা বাবা।
হ্যাঁ
না তুই চালাবি কেমনে? তুই শিখাই দিতেছস
হুম,
আমরা দুজন মিলাই চালাম ওই মোবাইল।
তো। তো এই নোংরা ছবিটা কে আনছে?
হ্যাঁ এটাই মোবাইলে আসিল।
হ্যাঁ
মোবাইলে চলে যাচ্ছে বলছি, ছানি লিওনি চলে যাচ্ছে।
কারে কইছ, কেমনে কইছ?
গুগলে,
গুগলের কথা শুনে?
গুগল না গুগল তো মাগো, এত মানুষের বাচ্চা না নেই।
গুগলের কথা শুনে কেমনে কইছস, কেমনে কইছস?
গুগল ভাইয়া ছানি লিওনের কাছে বেরিয়ে দেখুন, আমি বলছি আর চলে যাচ্ছে।
ও ও গুগল আবার এই কাট কাট।
হ্যাঁ আবার আইছে, হ্যাঁ কাটি দেখ কাটি।
কাটি দে।
ও গুগল তোর ভাই হয়ে গেছে বালা যাজ্ঞা, এত দামি মোবাইল। আসলে আমার মোবাইল তো কম দামি, তোকে মোবাইলটা দেখে আমার একটু দড়ি চাইতে ইচ্ছা করছে,
কি?
কি ফকিনের বাচ্চা আইছে কোন আনতন তোর বাপ দাদা সদ্য গোষ্ঠী নিয়ে মোবাইল কিনতে আইব।
একটু দে তো দড়ি চাই।
হ্যাঁ
হ্যাঁ আইফোন, আইফোন এটা দাম হইছে দুই লাখ টাকার কাছাকাছি।
হুম,
আপনার হাতে দিলে তো আপনি থাপাস করে ব্যাংকে ফালাই দিবেন, পরে জরিমানা দিতে পারবেন।
আর যদি হাইবে নি?
না না, আমার বিদেশে এক বন্ধু থাকে তো, এর কাছে একটা ফোন দিব, কইল দোষ দেখ তোরা আইফোন দিয়ে ফোন দিচ্ছে, একটা ভাব দেখামো দে না।
হ্যাঁ বাবা গুছো চেনা তার চেহারা নাম আছে পেয়ারা বান্দর পাড়া বড্ড বড্ড কথা কয়, বিয়া করছে তার বন্ধুরে, গেতে কোনো আফসোস না, কিন্তু এরা লইতে পারবি না।
ফকিন্নি শখ দেখছো বন্ধু? আপনি এনতে যান
দিবি না,
না
না দিব না, না দিব না।
দিবি না?
আপনি কি করবেন?
আমি মোবাইল চাইলাম একটু দড়ি চামো, আমার ছোট লোক ফকিনের ফোলা কত কিছু করলি, মোবাইল দেখাবি না আমারে? তাইলে মোবাইলে লয়ে যামো, এমনভাবে নেমো দোনো হালার ফোহালা টেরা পাবি না। দেখ কেমনে মোবাইল নেই।
যান সবাই। হ্যাঁ এটা খাড়ায় রয়েছেন ফকিন্নির মতো।
যাও।
ব্যস্ত মুজের বাচ্চারা মোবাইল দিবি না।
ও চুরালি দিল
<laughs> কেমন আছো সুন্দরী?
সুন্দরী পাইলেন কই? ভালো আছি আমি। ফুল চিনমুনাকে আপনি সেই ছেঁচড়া
আমাকে চিনছো? আপনি হয়ে গেলাম। তুমি না আমাকে দুলাভাই বলতে আগে?
বলতাম, কারণ যখন থেকে বুঝতে পারলাম আপনি আমারে কোন নজরে দেখেন তখন থেকে আপনারে আমি আপনি বলে সম্বোধন করি।
দরকার নাই, আমার মতো লোক তোমারে ভালোবাসে তো তোমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর ভাগ্য।
কি এমন আপনি পুরুষ মানুষ হয়ে গেছেন যে আমারে ভালোবাসতে গেলে, আপনি আমারে ভালোবাসতে গেলে আমার চোদ্দ গোষ্ঠীর কপাল উল্টে যাইব?
আরে শোনো শোনো, একবার বলো I love you, সাথে সাথে দেড় লক্ষ টাকার আইফোন দিয়ে দিব।
কোনো প্রয়োজন নাই, আমি কিন্তু অন্য মেয়েদের মতো লুবি না, বুঝেন নাই? আর আইফোন নিয়ে ভালোবাসা দেখানোর টাইম নাই, আপনি জান। আপনার মতো হাজারো ছেলে আমার পিছে পিছে ঘুরে, আমি পাত্তা দেই না।
ওগুলা রসিক না তো, ওগুলা ফালতু ছেলে, আর আমি হইলাম রসিক, রসিক ভ্রমর।
আপনার মতো মানুষরে প্রেম ভালোবাসা দেখায় কোনো লাভ নাই, ভুলে গেছেন আপনি যে কোন লেভেলের ছেঁচড়া। আপনি দেখতে আইছিলেন কিন্তু আমারে, আমার বাপ গরিব দেখা আমারে ইগনোর করে বিয়ে করছেন কারে? আমার স্বাস্থ্য বোন উর্মিরে।
শোনো, এখন আর উর্মিকে ভালো লাগে না, উর্মি বাদ, এখন তুমি আমার মনের মানুষ। মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমরা আইলো না, ফুলের মধু খাইলো না। ফুলের মধু খাবা, আমার লগে যদি ভালোবাসা করো লক্ষ লক্ষ টাকা পাবা। কি নেই আমার বলো?
সব আছে, কিন্তু আপনার মতো ছেঁচড়ারে আমি জীবনও ভালোবাসতে চাই না, বিয়েও করতে চাই না। আমার বোনরে বিয়ে করছেন না, তারে নিয়ে সুখে থাকেন, চরিত্রটা ভালো করেন।
শালা মারানি বেশি কথা কয় রে। আইয়া! এমনি থাক, শেষরা ফোন দিবি না। হ্যাঁ, শালা মারানি শুধু শেষরাই কয় নয়, আমাকে অনেক বাজে কথা বলছে, আজে বাজে গালাগালি, ছোট লোক মোটো লোক বহুত করছস। পড়ে থাকি এনে।
আর জ্বালা সহ্য না গো, একবার সব দিকে কি
এই খাড়াও, কমে যাও।
ওই একটু ব্যাংকে স্যারে ফোন দিছিল, ওই টাকা উঠাইতে।
হ্যাঁ কে টাহা উঠাইতে যাবা?
হ্যাঁ
হ্যাঁ যাও, কিন্তু তোমার জামাই হেই যে বাইরে এসে আইয়া এখনো তো ঘরে আহে নাই।
মনে হয় রাগ হইছে।
রাগ তো হইবেই আব্বা, তোমার জামাই খালি একসে তোমার সম্পত্তির লেগে ই করতে আছে, সম্পত্তিটা লেখে দিলেই তো হয়, এত তো রাগ করে না।
হন মা, তোর একটা কথা কই, যত বছর সম্পদ আছে অত বছর তোর আদর যত্ন ভালোবাসা আছে। আমার আমি শ্বশুর মনের মধ্যে ভালো আছি, সম্পদ শেষ, বেঁচে কিনা খাওয়া শেষ, দেখবি তোর লাত্তি দাবাই করে দিব, পরে আমিও থাকবো না বাইসা।
দেখো আব্বা, অত কিছু বুঝি না, তোমার জামাইরা ততই সম্পত্তি লিখে দাও, সম্পত্তি যদি না লিখে দাও তাহলে তোমার জামাই মোর এই বাড়িতে আইতেও দেবে না, তোমার গলে কোনো সম্পর্কও রাখতে দেবে না।
হন আমি একটা কথা কই, আগে নাই নাতকুর হোক, আমি গাড়িলিয়া বাজারে যামু আমু, তারপরে সয় সম্পত্তি লেখে মেরা কেনা।
হে না না কইবে কোন জন্মে আর কোনো ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ তুমি এনে বইয়ে থাকবা,
আর শাস্তিটা তো তোরা আমারে দিতাছ, আমার কি সকাল রাত না যে না না তুলে আমি ঘুরমু, বাজারে যাবো, দুষ্টামি করমু? হ্যাঁ
দুষ্টুমি করো আর যা করো অত কিছু বুঝি না, সম্পত্তি লিখে দিতে হবে এইটাই কথা। উকিলের লগে কথা বলছো?
হ্যাঁ, উকিলের লগে কথা কইছি, সব লেখা দেবো, আমি টেহা উড়ে নিয়ে আহি।
আচ্ছা ঠিক আছে যাও।
জমি লেগে পাগল হয়ে গেছে দুই জামাই বউ।
আজ কইবে খেলা, খালি খেলার দেহার অপেক্ষা।
আল্লাহ যাক, টেহা উড়াইছি, অনেক সুন্দর এতিমখানার কাজটা হয়ে যাব। এতিমখানার টেহা বলে কথা।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম সালাম।
মিন মিন করে কি কইতে আছেন?
আরে ভাই, এই খতমে দোয়া হরির।
কি আমি আপনার ভাই?
আরে বাবা মাথা ঠিক নাই, কোন সময় বুয়ে গেছে তো, বয়স হয়ে গেছে। ওই খালুরে আলু ডাকি, ওই চাচারে কাঁচা ডাকি।
ও তাই নাকি?
হ্যাঁ,
আপনারা তো বয়স হয় না, আপনারা যদি অন্য বিয়ে করাই দিই দুই তিনটা বাচ্চা হইব। আপনার যে গেট গিট গে শরীর, আমি আপনারা চিনি না। যাজ্ঞা কই গেছিলেন?
ব্যাংকে গেছিলাম ওই দশ লাখ টাকা উঠাইতে।
ব্যাংকে কিল্লাই গেছিলেন? কত?
দশ লাখ।
যাক আমি খুশি হইলাম যে প্রথম সানজ আপনি আমার দশ লাখ আমার হাতে তুলে দিবেন আজকে।
না বাবা, তোমার তোমার লাইন না তো, ওই এতিমখানা কাজের লাই।
না বাবা মানে তো কাল্লাই এতিমখানা দিবেন, আমারও দিবেন না?
না তোমার না।
হালার হালা শ্বশুর দশ লাখ টাকা উঠেছে এতিমখানা দিবেন লাই, আমার কাছে টাকা নাই আর তুই এতিমখানা টাকা দিবি? তো তোর কিভাবে টাকা নিতে হয় আমি জানি। জাদুর ফুলন তোর হেড বেড়ায় মারি গম।
কি ব্যাপার জামাই, জামাই কই গেছো?
চিন্তা করতেছি হারে এই বয়সে আপনি শেষ হয়ে যাবেন।
না আমি শেষ হবো কিনলে, আমি তো শেষ হইতাম না।
শেষ হইবেন কিছুক্ষণের মধ্যে আপনি শেষ হইবেন। কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে। সাবা মারছে নি টিয়া না অন্য কিছু, এত তো আবার মিশা কথা কন। ও মাগো বান্ডুল আর বান্ডুল, ও মাগো, ও মাগো বান্ডুল আর বান্ডুল, খালি বান্ডুল। তাহলে তো ঠিকই আছে, দশ লাখ উঠাইছে এতিমখানায় দিবি। হালার ফালা আমি নিজে এতিম, আমার মা নাই বাপ নাই, আই তো বড় এতিম, তুই টিয়া দিবি আরে না, তুই এতিমখানায় দিবি। হ্যাঁ মা দাঁড়ে কি ব্যাপার, কি ফুলে কোনো কাজ করো নাই? ঘটনা কে তার ধরল কা? হ্যাঁ কি রে ফুলে কাজ করে না কা? ফুলে তো কাজ করলো না
ফুলে কাজ করবে কিভাবে?
কেন?
এটা তো আর জাদুর ফুল না।
কি কও, এতক্ষণ তো এটা দিয়ে কাম বানাইছি।
কি কেন করছো? আ তোরা আই দতে দতে
এই যাইয়া পড়ছি।
আয়া পড়ছি দুলা ভাই।
এই হালার পালা।
হ্যাঁ
সেনতে পারতিয়াছো আগো এগোই না ফুল দিয়ে আস্তে আস্তে বানাই দিয়েছো।
হ্যাঁ তুমি কি মনে করছো আইফোন আঙ্গা? হ্যাঁ আর ভাই দুলাভাই ইটালিতন ফাটাইছো না আইফোন এটি।
কিরে ইন্দুরের বাচ্চা, তুই আমার এভাবে ধরলি কে?
ধর্মনাতে কি করবো, কত দামি আইফোন আপনি চুরি করে লইছেন। হ্যাঁ, এই আইফোনের মধ্যে সানি লিওনের ভিডিও দেখতেছিলাম।
আমারে কি কয় আপা জানোস? কয় আমারে নাকি ওরে যদি আমি ভালোবাসি ওই ফোন নাকি আমারে গিফট করে দেবে, তোর ফোন আমারে গিফট করে দেবে। কত বড় বেদ্যপ।
সি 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 সি, তোমার চরিত্র এত খারাপ, হ্যাঁ মুই ভাবতেও পারতেছিলাম না। তোমার লেগে মুই মোর বাপের লগে ঝগড়া করছি, আব্বারে বলছিলাম সমস্ত সম্পত্তি যেন তোমারে লেখে দেয়, কিন্তু না, মুই ভুল করছি। আব্বাই মোরে ঠিক কথাই বলছিলে। আব্বা তুমি ঠিক কথা বলছো না?
হ্যাঁ, আমি কইছি যে জামাই যেরকম চরিত্র খারাপ সেরকম লোভী, তুই একটু পরীক্ষা কর, পরীক্ষা করলে আমার কোটি টাকা সম্পদ বাঁচে যাবো। কারণ দশ বছর আগেই তো তোর সব লিখে দিছি, আমি তো সু হিসাবে আছি, আমার আজকে ধাক্কা দিয়ে বার করে দিলে সব সম্পদ তোর হয়ে যাবো, বুঝছ?
এই যে পরীক্ষাটা আব্বাই মোরে হিয়াই দিছিল, এই যে হ্যাগরে যে ফুল দিয়া তুমি একবারে খাড়া করাই রাখছো, এরা খাড়া হইয়াছিল, এইগুলো হইছে মুগো প্ল্যান। তোমারে পরীক্ষা করে দেখছিলাম যে তুমি কতটা সৎ, তোমার চরিত্র কতটা ভালো। তোমার চরিত্র হইছে দুনিয়ার খারাপ, আর সম্পত্তি, হ্যাঁ সম্পত্তির লিগে আগ করে থাও, হরবারি সম্পত্তির লিগে একটা কানা করিও দিমু না।
দিতে হইব না, তোমার কাছে থাক, যেহেতু তোমার নামে দিছে, তুমি মালিক হইলে আমিও তো মালিক, তোমার থেকে নিয়ে নিয়ে খরচ করুম। চলো বাড়ির যাই।
না, তোমার মতন লোভী জামাই লাগে মুই তো সংসার করবই না। তোমার চরিত্র খারাপ, তুমি লোভী, ঠিক আছে, তোমার মুই ডিভোর্স দিমু।
ঠিক আছে।
ঠিক কথা।
তবে একটা অবজেকশন আছে, যদি তুমি সব চেঞ্জ করতে পারো তাহলে বিবেচনা করতে পারি আমরা বাপজি।
হ্যাঁ, চরিত্র যদি তুমি ঠিক করো তাহলে বিবেক বিবেচনা করে দেখতে পারি, কিন্তু একটা টাকা পয়সাও দিমু না আর সম্পত্তিও দিমু না। সবকিছু যদি মাইনে তোমার সংসারে রাখতে পারো তাহলে থাকমু, নাইলে থাকমু না।
ওই নিজে টিলাই আছে রেখাইবা।
ঠিক আছে, আমি তিন চিল্লা দিয়ে আসি, মাদ্রাসা মসজিদে মসজিদে যাই, যদি ভালো মানুষ হইতে পারি তাহলে ফিরে আসবো।
হ্যাঁ, তাবলিগে বাড়াই দেন, তাবলিগে গেলে তাইলে মনে করেন যে লোভ কি খারাপ জিনিস সেটা সে বুঝতে পারবে।
হ্যাঁ, একটা সুযোগ দে। হ্যাঁ, হুম,
তাইলে বাবা আমি তাবলিগে যাই, যখন ভালো মানুষ হয় হিরি আইতে এরকম তাইলে আমো, নইলে আর এই মুখ আমরা করে দেখামো না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভালো সবারই সুযোগ দেওয়া উচিত। দাও টাকা দাও। আব্বা আহো, আয় তোমরা আয়।
জামাই একটু ভালো হওয়ার চেষ্টা করিও। আসসালামু আলাইকুম।
এই যে শখের দুলাভাই, আমারে যখন আপনি ফুল দিয়ে স্টকস বানায় রাখছিলেন তখন তো ইচ্ছা মতো চারপাশে থাবো দিছিলেন, আপনারে দিয়ে আমি শোধ করবো।
না, আমি তোমার মুরব্বী, তাবলিগে যাইতেছি, তাবলিগের লোকরা অপমানি কইরো না, গুনাহ হবে।
ঠিক আছে, আপনারা মাফ করে দিলাম, আপনি যে নিজের ভুল বুঝছেন এটাতে অনেক কিছু thank you. আপনি আমার বোনের চোখে দেখবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়েরা, লোভে পাপ, পাপে মরণ।
ঠিক আছে।